বিষয় ছিল, আজকে হচ্ছে মহরম মাসের আট তারিখ, দশই মহরম ঐতিহাসিক একটি দিন ইসলামের ভিতরে। এই দশই মহরম অনেক কিছু ঘটেছে হাদিসের ভিতরে পাওয়া যায়। এই দশই মহরমের ভিতরে রোজা রাখা এটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত। হাদিসের ভিতরে আসছে সহিহ বুখারী দুই হাজার চার নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে গেলেন, যাওয়ার পরে তিনি ইহুদি যারা ছিল তাদেরকে এই দশই মুহররমে রোজা রাখতে দেখলেন। দেখার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাদা, এটা এমন কি দিন যেই দিনে তোমরা রোজা রাখো? তখন তারা বলল, হাদা ইয়াউমুন সালিহুন, এটা একটা ন্যাক দিন, এটা একটা ভালো দিন, এটা আমাদের জন্য একটি খুশির দিন। তারা বলল, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাইল মিন আদুবিহিম, এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে অর্থাৎ ইহুদি জাতিকে তাদের শত্রুর থেকে মুক্তি দান করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন। ফেরাউনের দলবলকে সাগরের ভিতরে চুবিয়ে মেরেছিলেন। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাগর থেকে পার করে নিয়ে গিয়েছিলেন। তো এটা একটা খুশির দিন, একটা জাতির অস্তিত্ব নির্ভর করেছে, এটা একটা খুশির দিন। তখন তারা বলল, এই জন্য আমরা ফাসামাহু মুসা, এই দিনে মুসা আলাইহিস সালাম এমন খুশি হয়েছিলেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য তারা কি করেছিলেন? রোজা রেখেছিলেন। মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছিলেন এবং বনি ইসরাইল যারা ইহুদি ছিল তারাও রোজা রেখেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ডেকে বললেন, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম, শুনে রাখো, মুসার আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করার ক্ষেত্রে আমি তোমাদের চাইতে বেশি হকদার। মুসা আলাইহিস সালাম একজন নবী ছিল, আমি একজন নবী। তোমরা তো কিতাবকে বিকৃত করে ফেলেছিল ফেলেছ, তোমরা তো তার প্রকৃত অনুসারী নও, আমি এই ব্যাপারে অধিক হকদার। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার জন্য আদেশ করলেন। এখান থেকে মূলত আশুরার দিনের রোজা। মুহতারাম হাজরিন, এই রোজা রাখার ক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয়। দেখেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কঠিন বিপদ থেকে রক্ষা করলেন, তখন শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখলেন। আর আমাদের যখন খুশির দিন আসে, সেটাকে আমরা গান বাজনা দিয়ে বিভিন্ন অপরাধ, যেটা অপরাধ অপকর্ম দিয়ে আমরা সেই দিনটাকে উদযাপন করার চেষ্টা করি। এই জন্য আমাদের উপর গজবের শেষ নাই।
এই জন্য প্রিয় ভাইয়েরা, যখন আমাদের উপর কোনো খুশির সংবাদ আসবে, যখন কোনো ভালো সংবাদ আমরা পাবো, তখন শুকরিয়া আদায় করা। এই শুকরিয়াটা কয়েকভাবে হতে পারে। নাম্বার এক, আলহামদুলিল্লাহ পাঠ করে। কি পাঠ করে ভাইয়েরা? আলহামদুলিল্লাহ পাঠ করে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সিজদা দিয়ে, শুকরের সিজদা, আর শুকরুল সুজুদ, সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করা। কোন কাজ হয়েছে, কারণ বান্দা সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার অধিক নিকটে চলে যায়, সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করা। তিন নাম্বার হচ্ছে সালাতুশ শুকুর আদায় করা, শুকরিয়ার দুই রাকাত নামাজ আদায় করা। কোন জিনিস হয়েছে আপনার, খুশির সংবাদ, ছেলে বিদেশ গিয়েছে, কাজ পেয়েছে, সন্তান ইন্টারভিউ দিয়েছিল, চাকরি হয়েছে, আপনার ওয়াইফের বাচ্চা পেটে ছিল, আল্লাহ বাচ্চা সুন্দরভাবে ডেলিভারি করে দিয়েছে, না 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 যা হোক, ভালো একটা খবর আসছে, আমার ছেলে পরীক্ষা দিয়েছে, ভালো রেজাল্ট করেছে, এ প্লাস পেয়েছে, এই যে সুন্দর সুন্দর কাজ হয়েছে, আপনি খুশি হয়েছেন, দুই রাকাত নামাজ পড়ে দোয়া করেন, আল্লাহ তাআলা আরো বরকত দিয়ে দিবে। চতুর্থ নাম্বার হচ্ছে শুকরিয়ার জন্য রোজা আদায় করা। কারণ রোজা এটা আল্লাহ তাআলার নিকট অনেক পছন্দনীয় একটি আমল। আপনার কোনো ভালো কাজ হয়েছে, শুকরিয়া আদায় করার জন্য কি করা ভাই? একটি রোজা আদায় করা। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই তোমরা যারা সাহাবীরা রয়েছ, তোমরা এই দিনে রোজা রাখবা। এখন রোজা রাখার ক্ষেত্রে সময় কম, রোজা রাখার ক্ষেত্রে দুইটা একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যারা ইহুদি ছিল তারা রোজা রাখতো একটা, কয়টা ভাই? একটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আহ তোমরা রয়েছো, তোমরা সর্বদাই ইহুদিদের খেলাফ করো, ইহুদিদের বিপরীতে কাজ করো। এই জন্য আশুরার দিনে দুইটি রোজা রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা যদি আমি আগামী বছর বেঁচে থাকি, আল্লাহ রাসূল এই কথা বলার পরেই তিনি ইন্তেকাল করেছেন। তিনি বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে দুইটা রোজা রাখবো। তিনি আর হায়াতে জিন্দিগিতে বেঁচে থাকতে পারেন নাই, দুইটা রোজা রাখেন নাই। এই জন্য সম্ভব হলে দুইটা রোজা রাখা। কয়টা রোজা রাখা ভাই? দুইটা রোজা রাখা। রাখার ক্ষেত্রে নয় তারিখ, দশ তারিখ, অথবা দশ তারিখ, এগারো তারিখ। দশ তারিখ হচ্ছে মেন, এটা রাখতেই হবে, সাথে নয় তারিখ অথবা এগারো তারিখ। আর যদি কারো কোনো সমস্যার কারণে শুধু দশ তারিখে রাখে, তারপরে ইনশাল্লাহ আদায় হয়ে যাবে। কারণ বর্তমান সময়ে ইহুদিরা এই দশ তারিখে আর কোনো রোজা রাখেই না। আশুরার দিনে যে তাদের একটা ঐতিহ্যবাহী দিন ছিল, এটা তারা এখন পালনই করে না। এই জন্য শুধুমাত্র যদি কোনো ব্যক্তি আশুরার দশ তারিখেও রোজা রাখে, ইনশাল্লাহ তারপরে ফজিলত আদায় হয়ে যাবে। আর যদি শক্তি সামর্থ্য থাকে তাহলে নয়, দশ, এগারো তিনটাও রাখতে পারেন, অথবা নয়, দশ অথবা দশ, এগারো রাখতে পারেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে আমিন।